আসসালামু আলাইকুম। হাতে মাখা করব চচ্চড়ি। নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি কাঁচামরিচ, এখানে আমাদের আত্রাই নদীর, আমরা এই মাছটাকে রাইকর মাছ বলি, আপনারা কি নামে বলেন আমি জানি না। নিয়েছি আলু। এখন দিয়ে দিব সুন্দর মতো লবণ। লবণ দিচ্ছি, এরপর দিব একটু হলুদ। হলুদ দিলাম, তারপরে দেব একটু শুকনা মরিচের গুঁড়ো। কাঁচা মরিচ একটু দিয়েছি, এর জন্য অল্প করে দিলাম। তো ঝাল ঝাল আমার পছন্দ। এখন একটু হাত দিয়ে মাখায় নেব, তারপর দিব তেল। সুন্দর মতো আগে আলু আর এই পাতাটাকে এভাবে কষলিয়ে কষলিয়ে একটু নরম করে নেব আর কি। যত মাখবেন তত মজা হবে। এই হাতে মাখা আমাদের উত্তরবঙ্গের আমরা এটা বেশি খাই। এটা আসলে এই পাতাটা হচ্ছে আলুর পাতা, গোল আলু, যেটা আমরা এই যে আলুগুলো খাই, এই আলুর পাতা। আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা জানি না। এভাবে চচ্চড়ি করে হাতে মেখে খেয়ে দেখবেন, এত টেস্টি হয়, খুবই মজাদার এবং সুস্বাদু এই চচ্চড়িটা মাছের। তো আমরা এইভাবে রসরসাও করতে পারবেন, হালকা একটু ঝোল রেখে, অথবা আপনি ইচ্ছা করলে এইভাবে হাত দিয়ে মেখে একদম যেটা চচ্চড়ি বলি আমরা, একটু লেগে লেগে যাওয়া করার সাথে ওইভাবেও খেতে পারবেন। দিয়ে দিব এখন তেল। এই যে দিয়ে দিলাম তেল। এখন আবার একটু সুন্দর করে এইভাবে মেখে আমি হালকা একটু পানি দিব, দিয়ে একেবারে ঢেকে দিব। এভাবে এভাবে সুন্দর মতো ঢেকে দিব। যে এইভাবে মেখে নিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজাদার এবং সুস্বাদু একটা খাবার। এই যে দিয়ে দিলাম, এই তো পানি, এবার ঢেকে দিব। তো এই আলুর পাতাটা আমরা যেটা দেখালাম, এটা এই যে আলুর, এই গোল আলুর, আমরা মিষ্টি আলুর পাতা দিয়ে এভাবে চচ্চড়ি খাই। মিষ্টি আলুর পাতাটাও আলাদা একটা টেস্ট, ওটাও খুব সুন্দর এবং সুস্বাদু। আসলে এগুলো তো সব সিজনে পাওয়া যায় না, যখন আলু হয় তখনই পাওয়া যায়। তাই আপনারা যখন এরকম আলু হবে তখন আপনারা আলুর সিজনে এই পাতাটা সুন্দর করে এইভাবে ছোট ছোট কেটে এবার চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খুবই মজাদার। যে কোনো মাছের সাথে খাওয়া যায়, তারপর একটু ছোট মাছ বা এই ধরনের মাছের সঙ্গে বেশি মজাদার হয় আর কি। তো ভালো থাকবেন সবাই। এই তো ঢেকে দিলাম এভাবে, তো এইভাবে হতে থাক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।